হাই, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। সকলকে শুভ সন্ধ্যার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকের লাইভ শুরু করছি। সকলে ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আমি তোমাদের ঘরে অনন্যা এসে হাজির হয়ে গেছি তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করতে শুরু করে দাও। Picture quality and sound quality ঠিকঠাক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ঝটপট করে জয়েন হও। আমি আর কি করব, তোমাদের সাথে গল্প করার জন্য এক প্যাকেট হজমোলা নিয়ে বসলাম। হজমোলা খাবো আর তোমাদের সাথে গল্প করব। বলো, কেমন আছো সবাই? এক সপ্তাহ পর আবার লাইভে এলাম। এর আগে রবিবারে তো বিয়ে বাড়িতে ছিলাম, সেই জন্য সেভাবে তোমাদের সাথে কথা বলতে পারিনি। সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি গো, তোমরা কেমন আছো? কোথা থেকে বলছো? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা। তুমি কোথা থেকে বলছো? পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, হাই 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 সকলকে, হাই হ্যালো। তুমি খুব cute, thank you so much. তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. তোমরা এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো আর এগিয়ে নিয়ে চলো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার এগিয়ে চলার শক্তি। বলো।
বলো বলো, কি খবর সবার? ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওদিকে? আমাদের দিকে যদিও বা ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু তাও দেখো আমি গায়ে সোয়েটার চাদর কিছু পরিনি, ঘরের ভেতর আছি বলে অতটা খুব একটা শীত লাগছে না, তবে মাঝে মাঝে শীত শীত করছে। সকলকে বলবো লাইভটা একটু শেয়ার করার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। কি খবর সবার? সকলকে গুড ইভিনিং। ঠান্ডি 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 পাবন, কেমন আছো বলো? Hello, how are you?
কি গো বন্ধুরা, তোমরাও কি ঠান্ডায় জমে গেলে নাকি? কি ব্যাপার, কারোর পাত্তা নেই?
এখন যখন হুম। সবই তো বলেছি। হুম।
তোরা তো বলছিস বিয়ে কর, আবার বিয়ে করলে। হ্যাঁ, ঠিকই তো। হুম।